নমস্কার, Aj ki Ranna Kori চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করছি চিকেন ডাকবাংলো। এটা রান্না করা খুবই সহজ। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। চিকেন ডাকবাংলো রান্না করার জন্য প্রথমে দারচিনি 5 টুকরো, ছোটো এলাচ 5-6টা, লবঙ্গ 10-12টা, গোটা ধনে 1 টেবিল চামচ, গোটা জিরে 1 টেবিল চামচ, 2-3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় নাড়িয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। 2 টেবিল চামচ টক দই, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লঙ্কা বাটা, 2 চামচ ভাজা মশলা গুঁড়ো, 2 টেবিল চামচ সর্ষের তেল, 1 টেবিল চামচ গোলমরিচ, 1 চামচ লঙ্কা হলুদ চিকেনের সাথে মিশিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। এবারে ডিম আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে তেল গরম করতে বসিয়ে দিলাম। একটুখানি নুন, ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডিমগুলি ভেজে তুলে নিলাম এবং আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে বড় 3টে পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম এবং নাড়তে থাকলাম। সামান্য নরম হয়ে গেলে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা 1 চামচ, দুটো বড় টমেটো বাটা, হাফ টিস্পুন করে লঙ্কা ও হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো। এবার 2 টেবিল চামচ ওই ভাজা গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম এবং নাড়তে থাকবো এবং একটুখানি জল এর মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে নাড়ব। মশলা থেকে তেল ছেড়ে গেলে ওই ম্যারিনেট করা মাংসটা এবার অ্যাড করে দিলাম। এবার মশলা সমেত মাংস কষতে থাকবো। এবারে আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এবার মিনিট 15 পরে ঢাকা খুলে এর মধ্যে আলু ও ডিমগুলি অ্যাড করে দিলাম এবং সামান্য চিনি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
ও গরম জল অ্যাড করে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আবার চাপাটা খুলে নিলাম। এবার দেখছি মাংস সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম চিকেন ডাকবাংলো। আমার এই রান্নাটি আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রান্নাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার Aj ki Ranna Kori চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।